হ্যালো বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে কুমিল্লা জেলার দেবীদ্বার থানার ধামতি ঐতিহ্যবাহী বাজার দেখাবো। এই বাজারে কি কি পাওয়া যায় তা আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। বন্ধুরা, আপনারা মনোযোগ দিয়ে আমাদের বাজারে কি কি দোকান আছে তা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে দেখাচ্ছি একটা সার ও বীজের দোকান। তারপরে হচ্ছে বাম পাশে দেখবো একটা টেইলার্সের দোকান, যেখানে কাপড়ও বিক্রি করা হয়। তারপরে তার পাশে আছে একটা কসমেটিকের দোকান, যেটা বাজারে ঢোকার বাম দিকেই এই দোকানগুলো। এরপর হচ্ছে সিলভারের বিভিন্ন জিনিসপত্র। এরপরে সামনে হচ্ছে একটা সার ও বীজের দোকান। এরপরে হচ্ছে একটা ক্রোকারিজের দোকান, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ক্রোকারিজের মালামাল পাওয়া যায়। এরপরে হচ্ছে একটি সেলুন দোকান, যেটা হাতের বাম পাশেই পড়ে। এরপরে সামনে গলিতে দেখা যাচ্ছে হাতের বাম দিকটা গলি চলে গেছে। এরপর আপনাকে ডান দিকে দেখাচ্ছি একটি কাপড় ধোলাই এবং আয়রন করার দোকান। তারপরে হাতের বাম পাশে একটা আছে ফার্মেসি, যেখানে ওষুধ বিক্রি হয়। তারপরে এখানেও একটা হচ্ছে টিভি মেকারের দোকান। ডান পাশে হচ্ছে একটা ক্রোকারিজ এবং অন্যান্য মালামালের দোকান। তার পাশে হচ্ছে একটা মুরগির দোকান। তার পাশেও হচ্ছে একটা মুরগির দোকান, পাশাপাশি দুইটি মুরগির দোকান। ডান পাশে হচ্ছে একটা ক্রোকারিজের দোকান এবং অন্যান্য স্টেশনের দোকানও মালামালও পাওয়া যায়। তারপরে শুরু হয়েছে দেখেন আমাদের কাঁচা বাজার শুরু হয়েছে। এই যে কাঁচা বাজার এখান থেকে শুরু। এই যে এক ক্রেতা বসে আছেন টমেটো নিয়ে, তারপরে ঢেঁড়স, টমেটো, এই যে দেখেন টমেটো হাতের ডান পাশে বসে আছে ওনারা। এটা হচ্ছে বাজারের একদম মূল হচ্ছে কাঁচা বাজারটা যেখান থেকে শুরু হয় সেটাই দেখাচ্ছি। এই দেখেন বিভিন্ন ধরনের কাঁচা বাজার নিয়ে বসে আছে দোকানদার ভাইয়েরা। এই যে ভ্যারাইটিস, এখানে আসলে মূলত স্থানীয়ভাবে যেই সবজিগুলো চাষ করা হয় সেগুলোই আমাদের এই ধামতি বাজারে আশেপাশে যে গৃহস্থরা আছে বা কৃষকরা আছে ওনারা এগুলো নিয়ে আসে। এই যে এখানে দেখেন একটা পেঁয়াজের দোকান, হলুদ মরিচের পেঁয়াজের দোকান। এখানে একটা হচ্ছে মুরগির দোকান, যেখানে মুরগি বিক্রি করা হচ্ছে। এগুলো হচ্ছে স্থানীয় এই যে সবজিগুলো হচ্ছে আমাদের লোকাল সবজি আর কি, যেগুলি কৃষকরা নিজেরাই উৎপাদন করে এবং মূলত এগুলা বেশিরভাগই অর্গানিক অর্গানিক সবজি বাজারে পাওয়া যায় অ্যাভেলেবেল। সকাল সাতটা থেকে এই বাজারটা শুরু হয়। এই যে দেখেন এখন আমরা ঢুকেছি যেখানে হলুদ মরিচ এবং পেঁয়াজের দোকানগুলো রয়েছে, আমরা সেই গলিতে ঢুকেছি। দেখেন হাতে ডান পাশে এবং বাম পাশে হলুদ মরিচের দোকান আছে। আর আমরা সামনে এগোচ্ছি, সামনে এগুলো দেখা যাবে আরও কিছু ভ্যারাইটিস দোকান চোখে পড়বে। তো বন্ধুরা, কি কি দোকান সামনে পড়ে তা আপনাদেরকে আমি বলে বলে ঘুরে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন হাতের ডান পাশে পড়ছে একটা পানের দোকান, এই যে হাতের বাম পাশে পেঁয়াজ রসুনের দোকান, এই যে হাতের বাম পাশে আবার আরেকটি পানের দোকান। এখন বন্ধুরা আমরা প্রবেশ করব খুব কিছুক্ষণের মধ্যেই মাছের বাজারে। এই যে দেখেন আমাদের ধামতি বাজারে মাছগুলো এখানে স্থানীয় পুকুরে হয় এবং কি আপনার আবার অনেক পাইকার বাইরে থেকেও যেমন চাষের মাছ নিয়ে আসে, যেমন পাঙ্গাস মাছ, তারপর তেলাপিয়া মাছ, চাষের মাছ নিয়ে আসে। আবার এখানে লোকাল কিছু স্থানীয় পুকুরে যে সিলভার, গ্লাস কাপ, তারপর হচ্ছে রুই, কাতল, এই ধরনের লোকাল পুকুরে যে মাছ চাষগুলো হয় অর্গানিকভাবে, সেই মাছগুলোও এখানে পাওয়া যায়। অর্থাৎ চাষ করা মাছ এবং অর্গানিক পদ্ধতিতে কিছু দেশীয় মাছ, সেগুলো এই বাজারে সকালবেলা উঠে থাকে। তবে ধামতি বাজারটাতে মোটামুটি মোটামুটি আপনার প্রয়োজনীয় সব কিছু পাওয়া যায়। এই দেখেন লোকালভাবে যে চিংড়ি মাছ ধরে নিয়ে আসছে এই ভাই, উনি চিংড়ি মাছ আমাকে দেখালো। তারপরে দেখেন হাতের বাম পাশে এই যে চাষের মাছ পাঙ্গাস, তারপরে যে দেখেন ওখানে আছে তেলাপিয়া, পাঙ্গাসের শিং। তারপরে দেখেন বন্ধুরা, এই হচ্ছে মাছের মাছের বাজার আমাদের। এই যে মূলত এই এই অংশটুকুই মাছের বাজার। এখন বন্ধুরা আমি দুধ বাজারে ঢুকবো, যেখানে আমাদের স্থানীয় লোকজন দুধ নিয়ে আসে, অর্থাৎ গ্রামের স্থানীয় লোকজন দুধ নিয়ে আসে সকালবেলা। যেমন এই যে একজন মহিলা মানুষ আছে, উনি দুধ নিয়ে আসে। এই যে দেখেন কিছু ছেলে, এই যে দেখেন দুই পাশে দুধ নিয়ে বসে আছে, হাতের বাম পাশেও এবং হাতের ডান পাশেও দুধ নিয়ে, এই যে মহিলারও দুধ বিক্রি করতে আসছে এখানে। দেখেন এরপরে বন্ধুরা দেখাবো শুটকির দোকান। এই যে আমাদের শুটকির দোকান, ধামতি বাজারের শুটকির দোকান। এই দেখেন কত বড় শুটকির দোকান, অনেক পদের শুটকি আছে। আপনি যেই ধরনের শুটকি চাবেন সেই ধরনের শুটকি ওনাদের কাছে আছে। এরপর দেখেন ভাইয়েরা একটা কর্মকারের দোকান, যেখানে দা, কুড়াল, কাঁচি, তারপর হচ্ছে সেনি, চাপাতি, সব ধরনের দেশীয় যে ইয়েগুলো সেগুলো পাওয়া যায়। এরপরে যে আমরা বাজারের এটা হচ্ছে একটা অংশ, আমি একটা পাশ শেষ করলাম। তারপরে আপনাদেরকে আমি নিয়ে যাব বাজারের আরেকটা গলিতে। আমি মূলত একটা গলি আপনাদেরকে দেখালাম, এখন আরেকটা গলিতে আমি যাচ্ছি বাজারের। এই দেখেন এখানেও মুদি দোকান আছে, অনেক ভালো ভালো বড় বড় মুদি দোকান আছে, যেখানে মোটামুটি পাইকারি পাইকারি দরে মালামাল বিক্রি করা হয়। এই যে আপনাদেরকে দেখাবো এখন চালের আড়ত। এই যে হাতা, আমার হাতের বাম পাশে কিছু চালের আড়ত রয়েছে। তারা কি করে, তারা তো ওই যে মেল থেকে কিছু বস্তা আনে, আবার এখানে স্থানীয় লোকাল মানুষজন থেকে চাল কিনে সেগুলো এখানে বিক্রি করে। এই যে দেখেন একটা ভ্যারাইটিস দোকান। তারপর আপনাদেরকে বন্ধুরা আরও সামনের দিকে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে সব দেখাবো ঘুরে ঘুরে। এই যে এখানে একটা চালের আড়ত বন্ধুগণ, এখানে একটা চালের আড়ত দেখালাম। এই যে আর একটু সামনে যাচ্ছি, এই যে এখানে একটা পাইকারি দোকান, মুদিমালের পাইকারি দোকান। এই যে এটাও পাইকারি দোকান। বন্ধুগণ ভালো করে দেখুন, চোখ রাখুন ধামতি ঐতিহ্য ঐতিহ্যবাহী বাজারে, যেটা কুমিল্লা জেলার দেবীদ্বার থানায় অবস্থিত। এই যে দেখেন এখানে একটা গুড়ের দোকান, যেখানে উনি ঝোলা গুড় বিক্রি করে। বন্ধুগণ এই যে দেখেন এখানে দেখাচ্ছি সামনে একটা হোটেল, এখানে হচ্ছে একটা হোমিওপ্যাথির দোকান আছে। এই যে আমাদের এক কাকা দাঁড়িয়ে আছে, এই যে ওখানে আমাদের ফারুক ভাই আমাকে দেখে কথা বলতেছে। এই যে এখানে আমাদের এলাকার এক বড় ভাই ভাই দোকানে। এই যে আবার আমি ঘুরে ফিরে সেই সবজির বাজারের পিছনের দিকে চলে আসছি, অর্থাৎ যেখান দিয়ে শুরু করছিলাম সে বাজারের শেষ মাথা দিয়ে ঘুরে আবার আস্তে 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 আমি আমার সেই সবজি বাজারের এখানে চলে আসি। দেখেন এখানে এই যে ভাই, এখানে দেখেন বাঙ্গিও আসছে, বাঙ্গি আছে। এই যে দেখেন বাঙ্গি, একদম অর্গানিক বাঙ্গি, যে কোনো কৃষকরা সকালবেলা ক্ষেত থেকে পেরে নিয়ে আসে, এই যে অর্গানিক। এই যে দেখেন এই এই কলাগুলো একটুখানি বাইরে থেকে নিয়ে আসে ওনারা। এই দেখেন এখানে সবজি, এই যে সবজি, সবজির দোকানগুলো দেখেন। এই যে তরমুজ ভাই, এই যে তরমুজ বিক্রি হচ্ছে আমাদের ধামতি বাজারে তরমুজ বিক্রি হচ্ছে।